বিপদ তাহার দূর হয়েছে, ভাগ্য তাহার খুলে গেছে, যে পড়েছে এই ওজিফা সাল্লি আলা মুহাম্মাদিন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, উপস্থিত হয়েছি মাদানী চ্যানেলের প্রিয় প্রিয় অনুষ্ঠান সুবহানাল্লাহ দরূদ ও সালামের উপহার। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা ও মাদানী চ্যানেলের দর্শক শ্রোতা, এই অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আমরা আমার নবী করিম রফু রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করে থাকি এবং প্রতিটি পর্বে আমরা এক একটি নতুন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি। ইনশাআল্লাহুল কারীম আজকেও একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, আমাদের সঙ্গেই থাকুন। প্রিয় ইসলামী ভাইরা, অনুষ্ঠানের মূল পর্বে যাওয়ার আগে চলুন একটি দুরূদ পাকের ফজিলত শ্রবণ করি এবং দুরূদ পাক পাঠ করি। আত তারগিব ওয়াত তারহিব নামক কিতাবের মধ্যে একটি হাদিসে পাক এসেছে এভাবে, আমার নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি আমার নবী করিম রফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর একবার দুরূদ শরীফ পাঠ করবে, আমার আল্লাহ তাআলা তার দশটি গুনাহ ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয় প্রিয় ইসলামী ভাইরা, তার দশটি তার আমল নামাই আমলের মধ্যে দশটি নেকি লিপিবদ্ধ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয় প্রিয় ইসলামী ভাইরা, বরঞ্চ আল্লাহ তাআলা তার দশটি মর্যাদা আরও বৃদ্ধি করে দিবেন। সুবহানাল্লাহ। নাসির ভাই এবং দর্শক শ্রোতা, খুবই চমৎকার যে শুনতে পেলাম হাদিসে পাক আমাদের জন্য কতই না নিয়ামত, যে দুরূদ শরীফ পাঠ করা। দেখুন, পদমর্যাদা বৃদ্ধি করে দেওয়া, গুনাহ ক্ষমা হয়ে যাওয়া, নেকি লিখে দেওয়া কত একটি সহজ কাজ শুধুমাত্র দুরূদ শরীফ পাঠ করার বরকতে, তাও একবার দুরূদ শরীফ। তাহলে যদি আমরা হাজারবার পাঠ করি, আমরা যদি লাখোবার পাঠ করি, আল্লাহ আল্লাহ, এটা তো সওয়াব এবং নেকি কেমন হবে আল্লাহ আমার আল্লাহ রসুলে ভালো জানে। তো দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আমাদের সর্বদাই এই নেকির সাথে লিপ্ত থাকা দরকার। আলহামদুলিল্লাহ আমার শাইখে তরিকাত আমির আহলে সুন্নাত দামাত বারকাতুহুল আলিয়া ইনি আমাদেরকে প্রতিনিয়ত কি করেন, দুরূদ শরীফ পাঠ করার উৎসাহ প্রদান করেন। আলহামদুলিল্লাহ দাওয়াত ইসলামের প্রতিটি মজলিসের মধ্যে দুরূদ শরীফ পাঠ করা হয়ে থাকে। তো চলুন আমরা অনুষ্ঠানের বরকতে একবার দুরূদ শরীফ পাঠ করে নিই। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা
জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, এখন যে দুরূদ শরীফটি পাঠ করলাম, এই একবার দুরূদ শরীফে কিন্তু আপনার দশটি নেকি লিখা, দশটি গুনাহ ক্ষমা হয়ে যাওয়া, তার চেয়ে সবচেয়ে বড় আরেকটি যে নিয়ামত আল্লাহ তাআলা দিয়ে থাকে, মর্যাদা বৃদ্ধি করে দেয় আল্লাহ তাআলার নিকট। জি হ্যাঁ প্রিয় ইসলামী ভাইরা, দেখুন আজকের যে অনুষ্ঠানের বিষয়টি নেওয়া হয়েছে না, তা এই মর্যাদার সাথে সম্পৃক্ত। দেখুন প্রিয় ইসলামী ভাইরা, আজ আমরা দুনিয়ার মধ্যে সামান্য কোনো একটি দুনিয়াবি পদের জন্য, কোনো একটি মর্যাদা পাওয়ার জন্য কতই না কিছু করে থাকি। অনেক ইসলামী ভাই এলাকার মধ্যে, বিভিন্ন সমাজের মধ্যে, একেবারে রাষ্ট্রীয় পর্যায়ে পর্যন্ত শুধুমাত্র মর্যাদাকে নিজের বৃদ্ধি করার জন্য নাউজুবিল্লাহ বিভিন্ন ধরনের ওই অনৈতিক লেনদেনের মধ্যে লিপ্ত হয়ে থাকে। এছাড়া নিজের নাম বা মর্যাদা বৃদ্ধি পাওয়ার জন্য অনেক টাকা পয়সা খরচ করে থাকে, কিন্তু তাই হয়তোবা অনেকে দেখা যায় সেটাতে সাকসেস হয়ে যায়, আবার অনেকে সেটা বিফলে চলে যায়। কিন্তু প্রিয় ইসলামী ভাইরা, যে মর্যাদা আমার আল্লাহ তাআলার নিকট বৃদ্ধি হবে না, সেই মর্যাদা দুনিয়ার কোনো মর্যাদার সামনে কিছুই নয়। কেননা এই দুনিয়াবি মর্যাদা আমার আপনার হয়তোবা বৃদ্ধি পাবে, কিন্তু আমার আল্লাহ তাআলার নিকট যদি আমার আপনার মর্যাদা যদি বৃদ্ধি না পায়, তাহলে আফসোসের কারণ হয়ে দাঁড়াবে। কেননা দুনিয়ার মধ্যে একজন ব্যক্তি যতই মর্যাদাবান হোক না কেন, সেই ব্যক্তি যখনই ইন্তেকাল করবে তখন আল্লাহ তাআলার দরবারে তার মর্যাদা কতটুকু সেটা নিয়েই সে জান্নাত বা জাহান্নাম যে কোনো একটি জায়গা নির্ধারণ হবে তার জন্য। তাই উচিত আমাদের বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করে নিজের মর্যাদাকে আল্লাহ তাআলার নিকট বৃদ্ধি করা। কেননা আল্লাহ তাআলার নিকট যে ব্যক্তি তার মর্যাদা বৃদ্ধি করে না, আল্লাহ তাআলার নিকট সে পছন্দনীয় হয়ে যায়। সুবহানাল্লাহ। নাসির ভাই, আজকের যে বিষয়টি খুব সুন্দর চমৎকার একটি বিষয়, দেখুন আমরা নিয়েছি পদমর্যাদা বৃদ্ধির ওয়াজিফা। শুরুতেই বললাম দর্শক শ্রোতাদের সাথে, তো দুরূদ শরীফ পাঠ করা তো মর্যাদা বৃদ্ধির একটি উপায় রয়েছে, তার সাথে আপনি আরও কি সংযুক্ত করবেন? আপনাকে অনেক অনেক স্বাগতম এবং মোবারকবাদ এই অনুষ্ঠানে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা খাতামিন নবিয়্যিন। আলহামদুলিল্লাহ, আসলে আমাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ বিষয় যে আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করার কারণে দুনিয়াতে তো প্রথমত নেকি মিলবে, সাথে সাথে গুনাহও মুছে যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ,
আর তৃতীয় নাম্বার যেটা আমাদের ফজিলত অর্জন হবে তা হচ্ছে পদমর্যাদা বৃদ্ধি হবে। আর পদমর্যাদা এটা আগে আমরা এটা জিনিসটা বুঝি, পদ পদমর্যাদা মানে কি হতে পারে। আসল বিষয়টা আমরা দুনিয়াতে সাপোজ কেউ এসএসসির পরে, এরপরে এইচএসসি, এরপরে অনার্স, এরপরে মাস্টার্স, এক একটা দুনিয়ার মধ্যে পদমর্যাদা হয়ে থাকে। এরপর কেউ যদি পিএইচডি করে, ডক্টরেট ডিগ্রি করে, এরপরে আরও উপরে যদি হাই হ্যাঁ টিচিংয়ের জন্য অনেক সময় অনেকে বিদেশের মধ্যে চলে যায়, মানে অনেক বড় ডিগ্রি নিয়ে আসার জন্য, যেন পদমর্যাদা যেন বাড়ে, যেন ভালো একটা চাকরি নিতে পারে ওই পদমর্যাদা দিয়ে। তো আসলে এগুলো সবগুলো হচ্ছে ক্ষণস্থায়ী। দুনিয়াতে আমরা একটা নির্দিষ্ট সময়ের জন্য এসেছি, আবার চলে যেতে হবে। তো চিরস্থায়ী যেটা পদমর্যাদা, যেটা কখনো শেষ হবে না, আর যে পদমর্যাদা দিয়ে হ্যাঁ কখনো কমবে না, আর যেটা কখনো শেষ হবে না, আর ওই পদমর্যাদা আল্লাহ পাকের সন্তুষ্টি অনুযায়ী হবে।
কখনো কমবে না। আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ,
আচ্ছা, দুনিয়াতে যেগুলো পদমর্যাদা হয়ে থাকে, কেউ মনে করেন ডক্টরেট ডিগ্রি অর্জন করলো, এটার মধ্যে আল্লাহ পাক যে রাজি হবে এটা গ্যারেন্টেড না।
আল্লাহ
হয়তো এটা অর্জন করতে গিয়ে আল্লাহকে নারাজ করার মতো কোনো কাজ করে বসেছে, হ্যাঁ, এমন কাজ হতে পারে।
নারাজ হয়ে গেল, নাউজুবিল্লাহ। জি,
তো আল্লাহ পাক খুশি হবে, আল্লাহ রসুল খুশি হবে এমন অবস্থায় যে যেটা পদমর্যাদা পাওয়া যাবে, আর যেটা চিরস্থায়ী হবে, ক্ষণস্থায়ী না। আর ওই পদমর্যাদার কথাই বলা হচ্ছে, যে ব্যক্তি একবার দুরূদ পাক পাঠ করবে, আল্লাহ পাক তাকে ওইরকম চিরস্থায়ী পদমর্যাদা, যেটার কারণে কবরে হাসরে লক্ষ মানুষের সামনে নয়, দুনিয়া তো মাত্র হাজার মানুষের সামনে, একশো জন স্টুডেন্টের সামনে একটা আমি ভালো রেজাল্ট করব, সবার সামনে একটা আমার সুনাম হবে।
সুবহানাল্লাহ,
তো একশো, দুশো, এক হাজার, দশ হাজার, লক্ষ এরকম নয়, কোটি কোটি কিয়ামতের দিন মানুষের সামনে আল্লাহ পাক যাদেরকে পদমর্যাদা দেবেন, যখন তারা এটা দেখবে পদমর্যাদা, তারা বলবে আমরা সারা জীবন কেন দুরূদ পাক পাঠ করলাম, কেন সারা জীবন আমরা এই যে পদমর্যাদা বৃদ্ধি ওয়ালা যেগুলো আমল রয়েছে এগুলো কেন পাঠ করলাম না, তখন আফসোস করবে।
আল্লাহ, সুবহানাল্লাহ, হাই হাই হাই, সুবহানাল্লাহ,
আর যারা পেয়ে যাবে তারা তো অনেক সৌভাগ্যবান হবে। পদমর্যাদা বৃদ্ধি এটা যেটা আমরা এখন শুনলাম যে দুরূদ শরীফ একবার পাঠ করলে দশবার রহমত, দশটি গুনাহ মাফ এবং দশবার দশটি পদমর্যাদা বৃদ্ধি হবে। এই পদমর্যাদা বৃদ্ধিটা জান্নাতের মধ্যে পদমর্যাদা বৃদ্ধির কথা বলা হয়েছে। অর্থাৎ জান্নাতে জান্নাতীরা সবাই এক সমান হবে না, এটা ইন্টারেস্ট বিষয়।
সুবহানাল্লাহ। আচ্ছা,
জান্নাতের মধ্যে জান্নাতীরা সবাই এক সমান হবে না, অর্থাৎ সবাই এক স্টেপের মধ্যে থাকবে না।
জি
কারো স্টেপ থাকবে হাই লেভেলে, কারো মধ্যম, কারো এর চেয়ে নিচে। আচ্ছা, জান্নাতের মধ্যে সবাই তো সফল, হুমুল মুফলিহুন, সবাই সফল কাম জান্নাতের মধ্যে।
জি,
কিন্তু জান্নাতের মধ্যে সাকসেসফুল যারা হবে তাদের মধ্যেও পদমর্যাদা থাকবে। কারো ইবাদত বেশি হওয়ার কারণে, কারো রাতে উঠে তাহাজ্জুদ বেশি পড়ার কারণে, কারো দুরূদ পাক বেশি হওয়ার কারণে, কারো এমন আমল বেশি যে আমলের মধ্যে বলা হয়েছে যে পদমর্যাদা বৃদ্ধি পাবে। আচ্ছা, এটার মধ্যে একটা খাস আমল হচ্ছে দুরূদ পাক। আচ্ছা, শুধু দুরূদ শরীফের মাধ্যমে পদমর্যাদা বৃদ্ধি হবে এটা নয়, অনেক আমল রয়েছে। যেমন কেউ যদি কোনো পুরুষ ব্যক্তি যদি আজানের উত্তর দেয়, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুন্না ইনাদেরকে ইরশাদ করলেন, তোমরা যখন যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে আজান দিতে শুনবে তোমরা সেভাবে উত্তর দিবে, কেননা তোমাদের জন্য প্রত্যেক শব্দের বিনিময়ে প্রত্যেক আজান, যেমন আল্লাহু আকবার আল্লাহু আকবার, এখানে দুইটা শব্দ,
সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেভাবেই বলবে। শব্দ দুইটা শব্দ হচ্ছে।
এরপর আবার আল্লাহু আকবার আল্লাহু আকবার, এখানে আবার দুইটা, মোট পরে চারটা শব্দ। এভাবে হানাফি মাযহাব মতে আজানের মধ্যে পনেরোটা শব্দ রয়েছে হানাফি মাযহাব মতে।
জি,
তো পনেরোটা শব্দের মধ্যে হাদিসের মধ্যে বলা হচ্ছে যে প্রত্যেকটা শব্দের বিনিময়ে মহিলাদের জন্য এক লক্ষ নেকি অর্জন হবে, এক হাজার গুনাহ মাফ হবে এবং এক হাজার পদমর্যাদা বৃদ্ধি হবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
এভাবে পুরুষদের জন্য এর দ্বিগুণ। যারা মহিলারা ছিলেন ইনারা আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা তো মহিলাদের জন্য, পুরুষদের জন্য কি হবে? ইরশাদ করলেন পুরুষদের জন্য এর ডাবল, এর দ্বিগুণ। তো বলা হচ্ছে যে যে ব্যক্তি আজানের উত্তর দিবে তো আল্লাহ পাক তাকে তিরিশ লক্ষ নেকি দান করবেন।
আল্লাহ আল্লাহ, সুবহানাল্লাহ
পুরুষদের জন্য পনেরোটা শব্দের মধ্যে দ্বিগুণ হলে তিরিশ লক্ষ নেকি এবং তিরিশ হাজার গুনাহ মাফ, তিরিশ হাজার পদমর্যাদা বৃদ্ধি হবে জান্নাতে। আচ্ছা, পদমর্যাদা বৃদ্ধিকারী অনেক আমল রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে একটা ভালো যেটা সহজত আমল, এটা হচ্ছে দুরূদ পাক পাঠ করা।
সুবহানাল্লাহ।
তো দুরূদ শরীফ পাঠ করার কারণে জান্নাতের মধ্যে যে স্টেপ বৃদ্ধি পাবে, তো এগুলো আসলে যদি আমরা যদি কখনো অনুমান করতে যদি পারতাম তবে মানে কল্পনা।
জি, এগুলো আসলে কল্পনার বাইরে।
আচ্ছা, জান্নাত কাকে বলে? জান্নাত তাকে বলা হয় মানে যেটা কখনো চোখে দেখা হয়নি, যার বিষয়ে এখনো চিন্তাধারা পর্যন্ত পৌঁছে নাই।
জি, পৌঁছে নেই,
জান্নাত এমন বিষয়কে বলা হয় যেটা গায়েব, যেটা এখনো অনুধাবন অনুধাবন করার এখনো অনুধাবন করতে পারেনি।
অনুধাবন করা যায় না।
হ্যাঁ, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজের রাত্রে জান্নাতে পরিভ্রমণ করেছেন, এটা আলাদা বিষয়।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি,
কিন্তু এখনো পর্যন্ত আনুষ্ঠানিকভাবে জান্নাতে প্রবেশ যেটা রয়েছে এটা এখনো হয়নি। আনুষ্ঠানিকভাবে জান্নাতে প্রবেশ হবে কিয়ামতের দিন সর্বপ্রথম আমার নবীর মাধ্যমে জান্নাত উদ্বোধন হবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ
উম্মতের মধ্যে সর্বপ্রথম জান্নাত উদ্বোধন হবে হযরত সাইয়েদনা সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাধ্যমে।
সুবহানাল্লাহ
তো এভাবে জান্নাতের যেটা উদ্বোধন জান্নাতের, তো জান্নাতের মধ্যে যে স্টেপ থাকবে, পদমর্যাদা থাকবে, কারো বেশি থাকবে, কারো মধ্যম, কারো হাই লেভেলে থাকবে। তো জান্নাতে যার পদমর্যাদা বেশি হবে, প্রশ্ন করবে শাহরুখ ভাই যে পদমর্যাদা বেশি হলে লাভ কি হবে? পদমর্যাদা বেশি হলে এটা লাভ হবে, যার বেশি পদমর্যাদা থাকবে তিনি তত বেশি আমার আল্লাহ পাকের দিদার বেশি পাবে।
সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আচ্ছা, অনেকে মানে সবচেয়ে আল্লাহ পাকের দিদার হবে জান্নাতের মধ্যে সবচেয়ে বড় নিয়ামত,
এর চেয়ে তো উত্তম আর কিছুই হতে পারে না নিয়ামত। জি, এটা কিতাবের মধ্যে এসেছে।
আর জান্নাতীদের জন্য সবচেয়ে বড় নিয়ামত হবে আল্লাহ পাকের দিদার। শাহরুখ ভাই শুনে অবাক হয়ে যাবেন আল্লাহ পাকের দিদারের বিষয়।
জি
এটা সবগুলো তো বলা হচ্ছে যে পদমর্যাদা বৃদ্ধি যাদের, তো জান্নাতের মধ্যে যাতে পদমর্যাদা বৃদ্ধি হবে বেশি হবে, তারা আল্লাহ পাকের দিদার বেশি পাবে।
জি,
আল্লাহ পাকের প্রথম যখন দিদার হবে না, প্রথম আল্লাহ পাকে জান্নাতীরা এখন যখন দিদার করবে, প্রথম একটা চোখের পলকের মধ্যে চল্লিশ হাজার বছর চলে যাবে।
হাই হাই, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ আল্লাহ,
এক বছর না, দুই বছর না, দশ বছর না, চল্লিশ বছর না, চল্লিশ শত বছর না, চল্লিশ হাজার বছর, মানে চোখের এরকম এক পলকের মধ্যে চলে যাবে, চোখটা উপর থেকে নিচে নামবে না।
হাজার বছর,
আল্লাহ পাক এত সুন্দর, আমার রব তাআলা এত সুন্দর।
হাই হাই, আল্লাহ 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 আল্লাহ,
তো এটার পদমর্যাদা যার বৃদ্ধি হবে, বেশি থাকবে, যিনি বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবে, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমল করবে, তা আমার নবীর উপর দরুদ পাক পাঠ করবে, তার পদমর্যাদা বৃদ্ধির ফজিলতটা তো কিয়ামতের দিন বুঝতে পারবে, জান্নাতে গেলে বুঝতে পারবে যে পদমর্যাদা বৃদ্ধিকারী আমল কোনগুলো রয়েছে, এগুলো যদি আমি দুনিয়াতে বেশি করতাম, দুনিয়াতে যদি বেশি করতাম তবে আজকে আল্লাহ পাকের দিদার আমি পেতাম বেশি। জান্নাতীরা জুমার দিন আল্লাহ পাকের দিদার নসিব হবে। হ্যাঁ, যাদের পদমর্যাদা হাই লেভেল বেশি থাকবে তাদের জন্য তো জান্নাতুল ফিরদাউস থাকবে।
সুবহানাল্লাহ,
শাহরুখ ভাই, জান্নাত একটা নয়, জান্নাত আটটা রয়েছে। তো আটটা জান্নাতের মধ্যে সবচেয়ে উত্তম জান্নাত থাকবে জান্নাতুল ফিরদাউস, আর যেখানে স্বয়ং আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশরীফ ফরমা থাকবে।
সবচেয়ে উত্তম যেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ,
আর ওই জান্নাতে যাওয়ার তো সবাই ইচ্ছা, কিন্তু কারা যেতে পারবে?
ইচ্ছা থাকবে
যাদের পদমর্যাদা বেশি থাকবে। হ্যাঁ, নেককার বান্দারা তো জান্নাতে যাবে, কিন্তু জান্নাতে কোনটাতে যাবে?
যাবে,
যার যত বেশি পদমর্যাদা বাড়বে। এখন আজকে আমরা দুনিয়ার একটা উদাহরণ দিই, যার একটু মানে একটু পদমর্যাদা বৃদ্ধি এরকম ব্যক্তিত্ব, হ্যাঁ ভিআইপি ব্যক্তিত্ব, তাদের জন্য এয়ারপোর্টের মধ্যে আলাদা একটা গেট থাকে, তাদের শুধু তাদের জন্য।
জি জি,
কিন্তু সবাই একই প্লেনের একই বিমানের যাত্রী, কিন্তু সাধারণ যারা জনগণ রয়েছে তাদের জন্য দেখবেন এয়ারপোর্টের মধ্যে, বিমানবন্দরের মধ্যে আলাদা একটা গেট, ওই গেটের মধ্যে জনসাধারণ প্রবেশ করবে, তো আলাদা একটা গেট থাকবে এক্সট্রা, ওখানের মধ্যে শুধু ভিআইপি, শুধুমাত্র তার পদমর্যাদা বেশি, এটা মানে প্রমাণ বহন করে তার জন্য আলাদা গেট দেওয়া হয়েছে, ইনি আলাদা গেট দিয়ে যাবে।
যাত্রী, জি, আলাদা গেট, আর যারা
একই বিমান, বিমান একটাই, একই বিমানে, হ্যাঁ ওখানে গিয়ে আলাদা বিজনেস ক্লাসের মধ্যে বসবে। এসব পদমর্যাদা বৃদ্ধি যাদের, তাদের সব ক্ষেত্রে একটু আলাদা থাকে।
জি
তো তদ্রূপভাবে আমরা যদি ট্রেনের মধ্যে দেখি, যারা পদমর্যাদা একটু বৃদ্ধি থাকবে, যারা একটু ভালো ভিআইপি ব্যক্তিত্ব, হ্যাঁ একটু যাদের মানে সম্মানিত ব্যক্তিত্ব, তাদের জন্য তাকে মানে একদম ফার্স্ট ক্লাস সিট থাকে না, এসি, একদম ভালো বগি।
সিট, জি
আর যারা জনসাধারণ তাদের জন্য আলাদা বগি থাকে। অনেক সময় মানে এমন বগি থাকে যেখানের মধ্যে ভালো করে বসাও যায় না, যেখানে মানে ঝিকঝিক আওয়াজের কারণে অনেক মানে রাত্রে ঘুমও হয় না। এটা একটা সাধারণ জনতার উদাহরণ দেওয়া হচ্ছে।
উদাহরণ।
তো জান্নাতের মধ্যে তো সব কোনো কোনো টেনশন হবে না, সব জান্নাতে উত্তম হবে, কিন্তু এদের মধ্যে কারো পদমর্যাদা বৃদ্ধি হওয়ার কারণে, দুরূদ পাক এর আমল বেশি হওয়ার কারণে, আমলের মাত্রা বেশি হওয়ার কারণে, স্বয়ং আল্লাহ পাকের সন্তুষ্টি বেশি পাওয়ার কারণে তাদের পদমর্যাদা বেশি রাখবে। তো জান্নাতের মধ্যে তাদেরও পদমর্যাদা বেশি হওয়ার কারণে আল্লাহ পাক তাদের উপর রাজি থাকবে এবং তাদের যে আল্লাহ পাকের জিয়ারত বেশি হবে এবং তাদের জন্য নিয়ামত বেশি হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, একটা রেবায়তের মধ্যে এরকম রয়েছে যে যারা জান্নাতের মধ্যে জান্নাতি, যারা জান্নাতীরা থাকবে, সর্বনিম্নতর যারা জান্নাতি তাদের জন্য থাকবে কমপক্ষে বাহাত্তরটা করে হুর, জান্নাতি হুর।
জি হ্যাঁ হ্যাঁ,
এখন বেশি কাদের জন্য থাকবে প্রশ্ন আসতে পারে না, এর চেয়ে বেশি সর্বনিম্ন বলা হয়েছে মানে তার তার মানে হচ্ছে বেশিও থাকবে। তো বেশি কাদের জন্য? যাদের পদমর্যাদা বৃদ্ধি হবে।
বেশি তাদের জন্য
এটা এটি স্বাভাবিক একটা আন্ডারস্টুড বিষয়। জনসাধারণ রিক্সাতে চলে, আর যারা পদমর্যাদা বৃদ্ধি ভিআইপি ব্যক্তিত্ব, ভিআইপি পার্সন যারা রয়েছে তারা আলহামদুলিল্লাহ ভালো ব্যক্তিত্বওয়ালা ওর ভালো গাড়িতে চলে, কেননা তাদের পদমর্যাদা স্ট্যাটাসওয়ালা গাড়ি লাগবে, তাদের স্ট্যাটাসটা যেন বজায় থাকে ওইরকম গাড়ি নিবে।
তারা ভালো গাড়িতে চড়ে। জি জি জি
কেননা সেও যদি রিক্সাতে চলে হয়ে যাচ্ছে, কিন্তু না চলবে না, কেন তার একটা স্ট্যাটাস আছে, তার একটা ব্যক্তিত্ব রয়েছে, তার পদমর্যাদা সাপেক্ষে দুনিয়াতে চলতে একই পেট, একই খাবার খাচ্ছি, একই দুনিয়াতে চলতেছি, কিন্তু তারা আলাদাভাবে চলতেছে, তাদের একটু স্ট্যাটাসটা আলাদা।
জি, মর্যাদা রয়েছে, ব্যক্তিত্ব রয়েছে। জি জি
কেন? পদমর্যাদা তাদের বেশি। কোন লেভেলে? ক্ষণস্থায়ী লেভেলে, দুনিয়াবি লেভেলে।
জি জি,
এটার মধ্যে আল্লাহ পাক সন্তুষ্ট আছে, এটা কোনো গ্যারান্টি নেই।
গ্যারান্টি নেই।
কিন্তু আজকে আমরা যে যে পদমর্যাদা বৃদ্ধি ডিসকাস করছি, আলোচনা করছি, এটা হচ্ছে স্থায়ী, সেটার উপর আল্লাহ রসুল রাজি থাকবে এবং এটা জান্নাতের পদমর্যাদা।
জি,
এটা তারাই পাবে যারা বেশি পরিমাণে দুরূদ পাক পাঠ করবে, নামাজের পাবন্দি করবে এবং আমার নবীর উপর দিনে রাতে সর্বদা দুরূদ শরীফে ব্যস্ত থাকবে, তাদের জন্য পদমর্যাদা বৃদ্ধি হবে এবং আল্লাহ পাক যদি চায় তাদেরকে উত্তম জান্নাতের মধ্যে দাখিল করাবে।
সুবহানাল্লাহ, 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 মাশাআল্লাহ। নাসির ভাই, আপনার সাথে আমি খানিকটা কিছু যোগ করব। দেখুন, আসলে যারা আল্লাহ তাআলার নিকট যাদের পদমর্যাদা বৃদ্ধি হয় না, তারা আল্লাহ তাআলার নিকট অনেক সম্মানিত হয় এবং এটা এই সম্মানটা আল্লাহ তাআলা দুনিয়াতেও অনেক সময় কি করে দেয়, সেই বান্দাকে দিয়ে দেখিয়ে দেয় অন্যদেরকে যে দেখো এই বান্দা শুধুমাত্র আমার নবীর উপর দুরূদ পড়ার কারণে কি হয়েছে, তার মর্যাদা এরকম হয়েছে।
জি জি, সুবহানাল্লাহ,
এরকম একটি ছোট ঘটনা এই সংক্ষেপে বলছি, নাসির ভাই আপনার সাথে সংযুক্ত করছি, দর্শক শ্রোতা হয়তো অনেকবার শুনেছেনও যে বনি ইসরায়েলের এক ব্যক্তি ছিল, আমরা শুনে অনেকবার শুনেছি, যিনি আল্লাহ তাআলার মানে ইনার জিন্দেগি পুরো কাটিয়ে দিয়েছেন নাফরমানির মধ্যে, গুনাহের মধ্যে। তো তার ইন্তেকাল হয়ে গিয়েছিল। এখন সে যেহেতু খারাপ কাজ করতো, নাফরমানি করতো, তাকে সবাই ঘৃণা করে ময়লা আবর্জনা স্তূপে নিয়ে গিয়ে ফেলে দিয়েছিল।
তো তখন হযরত মুসা কালিমুল্লাহ আলাইহি নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম ইনাকে আল্লাহ তাআলা ওহী পাঠালেন, বললেন হে মুসা আলাইহিস সালাম, আপনি যান অমুক জায়গায় অমুক ব্যক্তি রয়েছে, তাকে কি করুন, ওখান থেকে তুলে নিয়ে আসুন, তুলে নিয়ে সুন্দরভাবে গোসল দিন, গোসল দিয়ে যেভাবে দাফন দিতে হয় সেভাবে দাফন করুন। হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলা আদেশ এসেছে, বাস ইনি করে ফেলেছে। করার পর যখন হযরত মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন যে হে আল্লাহ, এ রব তাআলা, এই ব্যক্তি তো আমিও জানতাম যে এই ঘৃণার প্রাপ্ত ছিল, সে দুনিয়াতে আপনার নাফরমানির মধ্যে কাটিয়েছে, কিভাবে কিন্তু আপনি তা বলেছেন তাকে এভাবে করতে, আমিও করলাম, কিন্তু এটা কি কারণে এনার হয়েছে? তখন আমার আল্লাহ তাআলা বলছেন হ্যাঁ, সেই ব্যক্তি নাফরমান ছিল, সে গুনাহগার ছিল, সে তার জিন্দেগি কাটিয়ে দিয়েছে আমার নাফরমানিতে, কিন্তু সে যখন বনি ইসরাইলের কিতাব পড়তো সেখানে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম মোবারক আসতো, আর সেটা সে সম্মান করত এবং চুমু খেত নিজের এই বৃদ্ধাঙ্গুলি দিয়ে। সুবহানাল্লাহ। যার কারণে ওই বিষয়টার উপর আমার আল্লাহ তাআলা ইনার উপর রাজি হয়ে গিয়েছিল। অর্থাৎ আমার আল্লাহ তাআলা বলছেন আমি এটার উপর রাজি হয়েছি, এটার উপর আমার খুশি হয়েছে, যার কারণে আমি আল্লাহ তাআলা তাকে এইরূপ মর্যাদা দান করেছি। ঘৃণার প্রাপ্ত হওয়া সত্ত্বেও আল্লাহ তাআলা তাকে সেই ময়লা আবর্জনা স্তূপ থেকে তুলে এনে সুন্দরভাবে দাফনের ব্যবস্থা করে দিয়েছেন, তাও একজন নবী, একজন আম্বিয়ার মাধ্যমে। তো এটা কত বড় একটা মর্যাদা।
এটা একটা অনেক বড়
দেখুন, একজন আম্বিয়া আলাইহিস সালাম ইনার জানাজা পড়িয়েছেন, এটা অনেক বড় একটা বিষয়, সাধারণ কি বিষয় নয়, এগুলো আমাদের কল্পনার বাইরে। তো দেখুন দর্শক শ্রোতা, আমাদের উচিত ইনি যদি গুনাহগার হয়েও যদি ইনার দুরূদ শরীফ শুধু সম্মান করার কারণে, চুমু করার কারণে, ইনি তো জানতো না ফজিলত, ইনি হয়তোবা শুনেছেন আমার আমার নবীর ব্যাপারে, কিন্তু বাস সম্মান করেছেন, চুমু খেয়েছেন। তো ইনার যদি এরকম সম্মান হয়ে যায়, এরকম মর্যাদা হয়ে যায়, আর আমরা আশিকে রসুল রয়েছি, আমরা যদি আলহামদুলিল্লাহ নিয়মিত দুরূদ শরীফ পাঠ করি, তাহলে কেমন হতে পারে আমাদের। তো নাসির ভাই, আপনি আর কি তুলে ধরবেন যে আজকে অনুষ্ঠানে কি শেষের দিকে সংক্ষেপে যদি আরও পর্দা মর্যাদা বৃদ্ধির কিছু ওজিফা আমাদেরকে শিখিয়ে দিতেন।
প্রথম মর্যাদা বৃদ্ধি আসলে আল্লাহ পাকের প্রিয় মাহবুব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া সাল্লামের উপর যে দুরূদ শরীফ পাঠ করা, এটা অনেক অনেক বড় উঁচু পর্যায়ের একটা আমল।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি,
কারণ আল্লাহ পাক কোরআন কারীমের মধ্যে এটার হুকুম দিয়েছেন, সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।
সুবহানাল্লাহ। জি জি,
নিশ্চয় আল্লাহ এবং তার ফেরেশতাগণ দুরূদ পাক প্রেরণ করেন গায়েবের সংবাদদাতা নবীর প্রতি। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সল্লু আলাইহি, হে ঈমানদারেরা তোমরাও তার প্রতি দুরূদ শরীফ প্রেরণ করো, ওয়াসাল্লিমু তাসলিমা, এবং খুব এবং অত্যন্ত ভক্তি সহকারে, ওয়াসাল্লিমু তাসলিমা, অত্যন্ত ভক্তি সহকারে, আদব সহকারে, সম্মান সহকারে আমার প্রিয় নবীর উপর সালাম প্রেরণ করো।
সুবহানাল্লাহ। দুরূদ শরীফ পড়ে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ,
তো এটা আসলে যারা দুরূদ শরীফ পাঠ করবে তাদের পদমর্যাদা বৃদ্ধির বিষয়ে তো হাদিস শরীফে তো আমরা শুনলাম যে একবার দুরূদ শরীফ পাঠ করলে দশ পে রহমত নাজিল হয়, দশটা গুনাহ মাফ হয় এবং আল্লাহ পাক তার দশটা পদমর্যাদাকে বৃদ্ধি করে দেন।
সুবহানাল্লাহ,
তো পদমর্যাদা এটা কেন লাগবে? এটা কেন লাগবে? এটা এই জন্য লাগবে, আমরা দুনিয়াবির মধ্যে স্বাভাবিক, আমরা দুনিয়াবি একটা সিটের জন্য যেরকম একটু মারামারি শুরু করে দেয়, গীবত শুরু করে দেয়, অপরে পরনিন্দা, অমুক সবাই খারাপ, শুধু আমার দলটা ভালো, এভাবে করে মানে এক একটা মানে দুনিয়া বা একটা সামান্য সিটের জন্য যেরকম শুরু করে দেয়, তো জান্নাতের মধ্যে যে পদমর্যাদা মিলবে এটা তো কোনো মানে দুনিয়ার মধ্যে যেরকম সমাবেশ করে সিট সিট অর্জন করে থাকে, তো ওইরকম হবে না।
সাধারণ জিনিস নয়।
তো দুনিয়ার মধ্যে যারা আমল করবে, দুনিয়ার মধ্যে যারা দুরূদ শরীফ পাঠ করবে, তাদের ওই আমলটা জান্নাতের মধ্যে কাজে দেবে।
সুবহানাল্লাহ।
তো এটা এমনভাবে কাজ দেবে তাদেরকে সিট নিয়ে টানাটানি করতে হবে না, তাদেরকে আল্লাহ পাকের পক্ষ থেকে এমন জান্নাত দান করবে না যে জান্নাতে শুধু দরজা হবে, জান্নাতের দরজা থাকবে শুধু প্রথম আসমান থেকে জমিন পর্যন্ত।
জি, কিতাবের মধ্যে এটাও রয়েছে পাঁচশত বছরের দূরত্ব।
জি, পাঁচশত বছর দূরত্ব। এবং কিরকম পাঁচশত বছর একটা ঘোড়ার আরোহী, যিনি উষ্ট্রারোহী থাকে, তিনি ওই ঘোড়ার আরোহী ঘোড়া নিয়ে দূরতে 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 পাঁচশো বছর দৌড়লে যেরকম পরিমাণ দূরত্ব বজায় রাখবে, ওইরকম দূরত্ব শুধুমাত্র একটা দরজার চৌকাঠ, মানে দরজার মধ্যে যদি এত বড় থাকে তার রুমটা কত বড়।
জি, যে পরিমাণ দূরত্ব অতিক্রম করবে দরজা থেকে। আল্লাহ আল্লাহ, তাহলে এটা হ্যাঁ, এটা তো আমাদের আসলে কল্পনার,
এতে এই জন্য বলা হচ্ছে জান্নাত তাকে বলা হয় যেটা এখনো কোনো চোখ দেখেনি, এখনো কান শুনেনি, কোনো
এটা তো সাধারণ দুনিয়ার কোনো বিজ্ঞানীও বের করতে পারবে না যে পাঁচশত বছরের দূরত্ব এটা কতটুকু হতে পারে। হয়তো দুনিয়াতে এমন কোনো ইলেকট্রনিক জিনিস আবিষ্কার হয়নি যে এটাকে পরিমাপ করতে পারবে।
বাস। আসলে না, এটা আসলে আল্লাহ পাকের দয়াতে সম্ভব।
আল্লাহ আল্লাহ,
কারণ ইউমিনুনা বিল গায়ব, ইমানদারদের বিষয়ের ইমানদারদের একটা গুণ হচ্ছে এটা, মানে গায়েবের প্রতি ইমান রাখা, মানে আল্লাহ রসুল যা বলেছেন না তার উপর ইমান, বাস খালাস ফাইনাল।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। ইমানদার
এখানের মধ্যে নিজের এই নগণ্য আকল, যেটা আমাদের আকল না, আমাদের যেটা বিবেক, এটা আল্লাহ পাক মানে এটা অসম্পূর্ণ করে সৃষ্টি, মানে এটা একদম কামিল নয়।
আকল দিয়ে
আল্লাহ পাক আমাদেরকে খলিকাল ইনসানু দাঈফা, আল্লাহ পাক মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন, আল্লাহ পাক মানুষকে দুর্বল করে সৃষ্টি করেছেন, অর্থাৎ মানুষকে দুর্বল করে সৃষ্টি করা হয়েছে।
মানুষকে দুর্বল। জি
মানে আমরা এটা যদি বলি না আমি আমি অনেক সম্পূর্ণ, স্বয়ংসম্পূর্ণ, হ্যাঁ সম্পূর্ণ নবীরা, সম্পূর্ণ বিবেক সম্পন্ন নবীরা হয়ে থাকে ওই জমানার মধ্যে, ওই দেশ মানে ওই যুগের মধ্যে সবচেয়ে বড় আলিম হয়ে থাকে নবীরা, আম্বিয়ায়ে কেরামরা।
জি জি জি
আর সবচেয়ে বড় নবীদের মধ্যে সবচেয়ে বেশি আল্লাহ পাকের রহমতে আমার নবী, আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সবচেয়ে বড় জ্ঞানের অধিকারী আল্লাহ পাকের রহমতে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ।
কেন আল্লাহ পাক আমার নবীকে স্পেশাল এমন জ্ঞান দান করেছেন, এমন বিবেক বুদ্ধিমত্তা দান করেছেন, যেটা না কাউকে দিয়েছেন না কাউকে দিবেন, এটা স্পেশাল। তো আরজ করছিলাম, জান্নাতের মধ্যে সবাই এটা চাইবে যে না আমি বড় জান্নাতটা পাই।
জি জি
জান্নাতের মধ্যে বড় ব্যক্তিদেরকে দেখে আফসোস করবে, হা হা আমি যদি আরেকটু আমল বেশি করতাম। কেউ দৈনিক দশ হাজার দরুদ শরীফ পাঠ করেছে, সে এত বড় রুম পেয়েছে, এত বড় জান্নাতে হুরগুলো পেয়েছে, এত এত বেশি এটা জান্নাতে, তো আমি যদি বেশি পড়তাম, তখন আফসোসটা থাকবে। শাহরুখ ভাই, জান্নাতের মধ্যে কোনো আফসোস থাকবে না। জান্নাত হচ্ছে এমন একটা জান্নাত যে জান্নাতের মধ্যে কোনো আফসোস থাকবে না, কিন্তু একটা মানে আফসোস এই ধরনের থাকবে, জান্নাতের মধ্যে কোনো প্যারেশানি থাকবে না, কিন্তু একটা আফসোস থাকবে। আফসোসটা হচ্ছে আমি যদি আরেকজনের মতো, যিনি বড় উপর উপরস্থ ব্যক্তি জান্নাতের মধ্যে পদমর্যাদাওয়ালা ব্যক্তি, জান্নাতের মধ্যে এর নিয়ামতগুলো দেখে সে বলবে হায় আফসোস, আমি যদি এর মতন আমল করতে পারতাম। ওই আমি বন্ধুকে নিয়ে আড্ডা দিয়েছিলাম, আমি মোবাইল নিয়ে সোশ্যাল মিডিয়ার মধ্যে কিছুক্ষণ কথাবার্তা বলেছিলাম, তো ওই সময়টা যদি আমি দুরূদ শরীফ পাঠ করতাম, ওই সময় যদি আমি আল্লাহ পাকের দরবারে দুইটা সিজদা দিতাম, আমি এর মতন জান্নাতটা পেতাম। তখন এনারা আফসোস করবে শুধু এটা, হা একটু বেশি আমল কেন করে নাই, একটু বেশি সাদকা কেন করে নাই, একটু বেশি রোজা কেন রাখি নাই, আহা এরকম থাকবে। সে তো আমার বন্ধু ছিল, একসাথে বসছিলাম, কিন্তু সে আমার সাথে কথা বলতে বলতে ফাঁকা ফাঁকা দরুদ শরীফ পাঠ করতো। সে আমার সাথে কথা বলতো ঠিক আছে, কিন্তু ওদিন রোজা রেখে রোজা রেখে কথা বলতো। সে আমার সাথে কথা বলতো, কিন্তু নামাজ পড়ে এসে কথা বলতো, আমি নামাজ পড়তাম না, আমি রোজা রাখতাম না। তো এরকম অনেক কিছু, মানে নামাজ বলতে নফল নামাজ, হ্যাঁ ফরজ যারা পড়বে না তো তাদের জন্য তো আস্তাগফিরুল্লাহ শাস্তির রয়েছে।
শাস্তি রয়েছে।
আল্লাহ পাক সবাইকে নামাজি হিসেবে কবুল করুক। তো আমাদের উচিত দুরূদ শরীফ পাঠ করতে আমরা অবহেলা না করা, যেন আফসোস করতে না হয়।
আমিন।
আল্লাহ পাক আমাদের সবাইকে পদমর্যাদা বৃদ্ধি হবে এটার নিয়ত নয় শাহরুখ ভাই, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানের খাতিরে দুরূদ শরীফ যারা পড়বে তাদের দুরূদ শরীফগুলো কবুল হয়ে যাবে।
আল্লাহ পাকের সন্তুষ্টি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহুল কারীম। দেখুন দর্শক শ্রোতা, আসলেই আমরা তো দুনিয়ার মধ্যেও যে কোনো কিছু করি সেটা কিছু পাওয়ার জন্য, কিন্তু যদি আমাদের এই দ্বীনি কাজগুলো যদি আল্লাহ পাকের সন্তুষ্টি, আল্লাহ রসুলের আনুগত্যের জন্য হয়ে থাকে না, এটার প্রতিদান আল্লাহ তাআলা এমনভাবে দিবেন যা আমরা কখনো কল্পনাও করতে পারবো না, আমাদের কল্পনার বাইরে। সেজন্য আমাদের নিয়ত হওয়া উচিত, যা কাজ করব, যা নেকি করব, যা ইবাদত করব, যা দুরূদ শরীফ পাঠ করব, সমস্ত কিছু যেন আল্লাহ রসুলের সন্তুষ্টির জন্য। ব্যাস আল্লাহ তাআলা এর প্রতিদান দিবেন, আল্লাহ তাআলা যাই দেয়।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে দুরূদ শরীফ পাঠকারী বানিয়ে দিক এবং বেশি থেকে বেশি নেক আমলকারী বানিয়ে দিক। ইনশাআল্লাহুল করিম নতুন একটি পর্ব নিয়ে আগামী অনুষ্ঠানে আপনাদের সাথে উপস্থিত হব। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ ভালো থাকুন এবং আজকের যে বিষয়টি আলোচনা হয়েছে তা থেকে আমরা যা কিছু শিখেছি নিজে আমল করি, অন্য নিকট নেকির দাওয়াত হিসেবে পৌঁছে দিই। দেখতে থাকুন মাদানী চ্যানেল। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মাদ।
বিপদ তাহার দূর হয়েছে, ভাগ্য তাহার খুলে গেছে। যে পড়েছে এই ওজিফা সাল্লি আলা মুহাম্মাদিন।